আসসালামু আলাইকুম, Shirina Cooking House সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি একটা মাছের রেসিপি। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো রুই মাছ দিয়ে আর আলু পটল দিয়ে একটা ঝোল তরকারি রেসিপি। তাহলে চলুন আর বেশি কথা বাড়াবো না, রেসিপি দেখে আসি। প্রথমে আমি এখানে হচ্ছে কেটে কুটে গুছিয়ে নিয়েছি। এখানে আমি চার পিস মাছ আর একটা মাথা নিয়ে নিয়েছি। মাথাটাকে একটু ভাগ করে নিয়েছি আর কি। আর লবণ এবং লেবু দিয়ে মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি মাছের সাথে স্বাদমতো লবণ আর একটু হলুদ দিয়ে এটাকে হচ্ছে মাখিয়ে রেখে দিব দশ মিনিটের জন্য। আর এখানে হচ্ছে আলু আর পটল কেটে নিয়েছি। আর পটলগুলো একটু কেমন যেন শুটকা লাগছিল, সেজন্য কেটে আমি একটু পানির ভিতর রেখে দিয়েছি যাতে একটু টাটকা হয় ওই জন্য। আর আমি যখন কেটেছি যেগুলোর বিচি ছিল বিচিগুলো ফেলে দিয়েছি আর কি পটলের। আর এই পর্যায়ে আমি রান্নায় চলে আসলাম। তো আমি এখানে হচ্ছে পেঁয়াজ এবং জিরাটা ভেজে তুলে নিলাম। তো এটা আমি আর দেখালাম না, কারণ এটা তো একেবারে ইজি একটা ব্যাপার। আমি যেহেতু তরকারি রান্না করার ক্ষেত্রে দেখা যায় ফোড়নটা ব্যবহার করি, তাই হচ্ছে এটা ফোড়নের জন্য আমি ভাজি করে তুলে নিয়েছি। সেই একই কড়াইয়ের মধ্যে আমি এখন রান্নাটা করব। তো আরও কিছুটা তেল দিয়ে দিয়েছি। এখন তেলটা যখন গরম হয়ে গিয়েছে তখন হচ্ছে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এখানে একটা টিপস দিয়ে দিব, যারা নর্মাল কড়াই ব্যবহার করবেন তারা যখন তেলটা গরম হয়ে যাবে তখন হচ্ছে একটু লবণ ছিটা দিয়ে দিবেন, তাহলে যেটা হবে মাছগুলো সুন্দরভাবে উঠে যাবে। তো এই পর্যায়ে হচ্ছে আমি মাছগুলোকে একটু উল্টে পাল্টে একটু কড়া করে ভেজে নিব, কারণ আজকে আমি ফ্রোজেন করা মাছ দিয়ে আপনাদেরকে রান্না করে দেখাচ্ছি আর কি, ওই জন্য কড়া ভাজি দিচ্ছি। আর যদি টাটকা মাছ দিয়ে রান্না করতাম তাহলে আমি কড়া ভাজি দিতাম না, এটা একটু হালকা ভাজি দিতাম। এরই মধ্যে আমার সমস্ত মাছ এবং মাথা টাথাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি তুলে নিচ্ছি। তুলে নিয়ে এই একই কড়াইতে রান্নাটা শুরু করব। এই পর্যায়ে মাছ তুলে নিয়েছি, সেই তেলের মধ্যে মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিয়েছি আদা বাটা হাফ চা চামচ, রসুন বাটা হাফ চা চামচ, পেঁয়াজ বাটা হাফ চা চামচ, জিরা বাটা হাফ চা চামচ, শুকনা মরিচ বাটা হাফ চা চামচ। এখন সব মশলাগুলো আমি একটু তেলের সাথে কষিয়ে নিচ্ছি। আর আজকের তরকারিটা কিন্তু একটু মাংসের ফ্লেভার আনতে চাচ্ছি, সেজন্য আমি হচ্ছে শুকনা মরিচ দিয়ে রান্না করছি। আপনারা চাইলে এখানে কাঁচা মরিচ ব্যবহার করতে পারেন। সত্যি কথা বলতে আমার কাছে পটল তরকারিটা খুব একটা ভালো লাগে না, ওই জন্য আমি যখন রান্না করি তখন একটু এইভাবে মশলা বেশি দিয়েই রান্না করি। তো মশলা কষানোর জন্য আমি এখানে পানি দিয়ে দিয়েছি।
আর এখন হচ্ছে এই পানির মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে লবণ এবং হলুদ। আজকে আমি লবণের পরিমাণটা বলে দিচ্ছি, আমি সবসময় বলি স্বাদ মতো লবণ, অনেকে বুঝতে পারে না। তো আজকে বলছি এখানে হাফ চা চামচের একটু বেশি পরিমাণে লবণ দিয়েছি। আর এখন দিচ্ছি হাফ চা চামচের একটু বেশি পরিমাণে হলুদের গুঁড়া। এখন আমি আবার একটু মিশিয়ে নিয়ে এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এরই মধ্যে কিন্তু মশলাটা কষানো হয়ে গিয়েছে, তেল উঠে এসেছে দেখতে পাচ্ছেন, আর ভালোভাবেই কষানো হয়েছে। এখন আমি সেই পটল এবং আলুটা দিয়ে দিচ্ছি। আর এ পর্যায়ে হচ্ছে আমি যখন পটল আলু উঠিয়েছিলাম তখন কিন্তু সাথে একটু পানি রয়ে গিয়েছিল, তো ওই জন্য দেখতে পাচ্ছেন সেই পানিটা সহই কিন্তু আমি দিয়ে দিয়েছি। আমি আজকে তরকারিতে কোনো কষানোর জন্য বা এই পটল আলু সিদ্ধ করার জন্য এখানে কোনো পানি ব্যবহার করব না। এই পর্যায়ে হচ্ছে আমি একটু নাড়াচাড়া করে এখন হচ্ছে এটাকে আমি ঢেকে দিচ্ছি। আর ঢেকে দেওয়ার ফলে যেটা হবে, এই তরকারি থেকে কিন্তু আরও অনেকটা পরিমাণে পানি বের হবে। এই যে দেখতে পাচ্ছেন অনেকটা পরিমাণে পানি বের হয়েছে। আর এই পানিতেই কিন্তু পটলটা একদম সিদ্ধ হয়ে যাবে, কারণ পটল সিদ্ধ হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। তো আমি একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিয়েছি। এখন আমি আবারও ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর দেখতে পাচ্ছেন সেই পানিটা শুকিয়ে গিয়েছে আর তেল বের হয়ে এসেছে। আর কালারটা কতটা সুন্দর আসছে এটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন, শুকনা মরিচের জন্য কিন্তু কালারটা এসেছে। এই পর্যায়ে কষানো হয়ে গিয়েছে, তখন আমি ঝোলের জন্য এখানে পানি দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু এই তরকারিতে খুব একটা বেশি ঝোল রাখবো না, আপনারা ঝোল বেশি রাখলে পানি বেশি দেবেন। আমি ঝোলের পানি দিয়ে যখন বলক উঠে গিয়েছে সে পর্যায়ে আমি হচ্ছে সেই মাথাটা দিয়ে দিয়েছি। তো মাথাটা হচ্ছে যেহেতু একটু সময় লাগে ওই জন্য আগে দিয়েছি। আর আজকে কিন্তু আমি মাথা অন্য একটা মাছের আর মাছটা আর একটা মাছের এরকম নিয়েছি আর কি, এই মাছের মাথা এটা না। তো কিছুক্ষণ পরে যখন ঝোলটা কমে গিয়েছে তখন হচ্ছে আমি সে মাছগুলো দিয়ে দিয়েছি। আর মাছটা কিন্তু আমি অনেক ভালো করে ভেজে নিয়েছিলাম। এখন হচ্ছে আমি মাছটা দিয়ে একটু উল্টে পাল্টে নিচ্ছি। আর মাছ কিন্তু বেশি নাড়ানাড়ি করলে ভেঙে যায়, আর আমার যেহেতু অভ্যাসটা খুব খারাপ, নাড়ানাড়ি করি সব সময় বেশি বেশি। যাই হোক, দেখতে পাচ্ছেন ঝোলটা কমে গিয়েছে, আমি লাস্ট পর্যায়ে চলে এসেছি। এখন হচ্ছে আমি সেই ফোড়নটা দিয়ে দিব। তো ফোড়নটাকে লিকুইড করার জন্য একটু ঝোল তুলে নিলাম। আর যেহেতু মাছ রান্না করছি ভেঙে যেতে পারে, এই জন্য আমি মাঝখানে দিয়ে নাড়ানাড়ি করব না। এইভাবে ফোড়ন মানে ফোড়নের মধ্যে যদি একটু ঝোল দিয়ে লিকুইড করে নেই তাহলে কিন্তু আমি যখন এটাকে চারিপাশে দিব এটা খুব তাড়াতাড়ি কিন্তু মিশে যাবে। তো আমি লিকুইড করে নিয়েছি ঝোলটা, এখন আমি চারিপাশে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। আর এখন যে লাস্টে আমি চলে এসেছি এই পর্যায়ে কিন্তু আমি আবারও একটু মাছটাকে একটা উল্টে দিব আর কি। তো এটা আমি আর দেখাচ্ছি না, একটু আলতোভাবেই উল্টে দিব মাছটাকে। রান্নাটা কিন্তু আমার অলমোস্ট হয়েই গিয়েছে। এই পর্যায়ে হচ্ছে লাস্টে আমি এখানে একটু ধনিয়া পাতা কুচি ব্যবহার করছি। আর এটা যদি আপনার হাতের কাছে না থাকে তো না দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এখন চুলাটা অফ করে দিয়ে এটাকে ঢেকে রেখে দিব। তারপরে কিছুক্ষণ পর আমি এই তরকারিটাকে সার্ভ করব। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।